মায়ের হাতের কম মশলা এই চিকেন রান্নাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বাজার থেকে ছোট ছোট সাইজের 8টা মুরগির বাচ্চা বাবা কিনে এনেছিল, তো সেখান থেকে কিন্তু পরিষ্কার করে দুটো মুরগির বাচ্চা আমি ধুয়ে ভালোভাবে ধুয়ে কিন্তু একটা ঝুড়িতে দিয়ে দিয়েছি পানিটা ঝরার জন্য, কারণ আজকে চিকেনটা কিন্তু মা রান্না করবে। তো মা কিন্তু কম মশলা দিয়ে এই চিকেনটা কিন্তু খুবই ভালোভাবে রান্না করতে পারে, খেতেও ভীষণ ভালো লাগে। তো প্রথমে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছে, এটাকে একটু ভেজে নেবে। তো ভাজার জন্য কড়াইয়া বসিয়ে দিয়েছে চুলায়, আর দিয়ে দিয়েছে সরিষার তেল। তো এখন হলুদ লবণ মাখানো মুরগিগুলো দিয়ে দিচ্ছে। তো এটাকে 5 মিনিটের মতো কিন্তু একটু ভালোভাবে ভেজে নেবে, যেহেতু মুরগির বাচ্চা এই জন্য একটু ভেজে নিলে আর কি খেতে কিন্তু ভালো লাগে। তো আপনারা ইচ্ছে করলে কাঁচাও রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো টেস্ট আসবে, খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই তো ভাজা শেষে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছে, স্বাদ মতো দিয়ে দিয়েছে লবণ, আর এই তো হাফ চামচ পরিমাণ কিন্তু হলুদের গুঁড়া আর 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়েছে। আগে আমি বলেছিলাম মা কিন্তু কম মশলা দিয়ে এই মুরগির বাচ্চাটা রান্না করে সব সময়, খেতেও ভালো লাগে। বেশি মশলার রান্না আসলে আমাদের ঘরে তেমন কেউই পছন্দ করে না। তো এই তো হাফ চামচের মতো কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে, আর সামান্য পরিমাণে দিয়েছে গরম মশলার গুঁড়া। তো এটাকে একটু ভালোভাবে একটু কষিয়ে নেবে প্রায় 5 মিনিটের মতো। তো এখন এই পর্যায়ে দিয়ে দিয়েছে হাফ চামচের মতো কিন্তু জিরার গুঁড়া। তো এটাকে দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে যখন একদম পানিটা শুকিয়ে গিয়েছে সে পর্যায়ে কিন্তু এখন মা কিন্তু পানিটা অ্যাড করবে। তো এখানে কিন্তু যতটুকু পানি প্রয়োজন হয়েছে ততটুকুই কিন্তু দিয়ে দিয়েছে, একসাথে পানি দিয়ে দিয়েছে, পরবর্তীতে আর কোনো পানি ইউজ করবে না। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর কিন্তু এটা একদম বলক চলে আসছে। তো এখন শুধু একটু জাল করে নিয়ে একটু রান্না করার পালা, কারণ মশলা সবই দেওয়া হয়েছে। আর যখন ঝোলটা মাখা মাখা হয়ে গিয়েছে এ পর্যায়ে কিন্তু নামিয়ে অন্য একটা পাতিলায় কিন্তু নিয়ে নিয়েছে। আর মুরগির রান্না কিন্তু একদমই পুরোপুরি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমি একটা প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি, এখানে এক পিস মুরগি নিয়েছি আর সবজি নিয়ে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।